আসসালামু আলাইকুম, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি আলামিন ভাই আর আমাদের আমিনুল মামা রওনা দিছি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকে আমরা যাইতাছি এয়ারপোর্টে আমাদের চাচাতো ভাই বাপ্পিরে আনতে। বাপ্পি হইতাছে আমাদের চাচাতো ভাইদের মধ্যে সবারই বড়। তো ভাইরে আজকে আনতে যাইতাছি আমরা এয়ারপোর্টে। অলরেডি আমরা চৈতি দিয়া মেইন রোডে উঠা পড়ছি। এখন আমরা যাব এয়ারপোর্ট। খুব ঠান্ডা, ঠান্ডার কারণে কথা বলতে পারতাছি না। তারপরও অনেকেই ভিডিওটা চাইতাছিল, আজকে এয়ারপোর্টের ব্লগটা চাইতাছিল। তো তারপর আমরা আস্তে আস্তে এয়ারপোর্টের কাছাকাছি আইসা পড়ছি। আমরা এয়ারপোর্টে ঢুইকা আমাদের গাড়িটা পার্কিং কইরা আমরা এখন 1 নাম্বার টার্মিনালে বাপ্পির জন্য অপেক্ষা করব। বাপ্পি আমাদেরকে ফোন দিয়ে জানাইছে যে সে নাইমা গেছে, ব্যাগের জন্য অপেক্ষা করতেছে। তো নাইমা আমাদের গাড়িটা পার্কিং কইরা আমি আর আলামিন ভাই নাইমা আমরা একটু ভিডিও কইরা নিলাম। আমরা এখন অপেক্ষা করতেছি বাপ্পির জন্য। এইখানে দেখলাম একটা কয়েকজন ভাই মিল্লা তাদের চায়না ক্লায়েন্টকে রিসিভ করলো। তারা খুবই আনন্দ উল্লাস করতেছিল। তারপর দীর্ঘ অপেক্ষার পর আমাদের চাচাতো ভাই বের হইতাছে। আমরা ওরে রিসিভ কইরা একটু ক্যামেরাবন্দি হইয়া নিলাম। সাথে আমার চাচাতো ভাইয়ের সম্বন্ধী রাসেল ভাইও ছিল। তো আমরা বের হইয়া ওরে ফুল দিয়ে একটু শুভেচ্ছা জানাই নিলাম। শুভেচ্ছা জানাই এখন আমরা যাব বাপ্পির ওয়াইফের বাসায় সারপ্রাইজ দিতে। বাপ্পির ওয়াইফের না জানাইয়াই ও আইছে। রিসেন্টলি ওর বেবি হইছে, সবাই ওর বেবির জন্য দোয়া করবেন। আমরা আস্তে আস্তে উঠতেছিলাম তিনতলায়, উইঠা আমরা এখন ওনাদেরকে একটা সারপ্রাইজ দিব। তো এখানে বেশ কিছু গোপনীয়তার জন্য আর বাকি ভিডিওটা করা হয় নাই। তো আমরা ওনাদেরকে ভালোই একটা সারপ্রাইজ পাইছে। তখন বাজে রাত্রের 4টা, কিছুক্ষণ পরে ফজরের আজান হবে। তখন আমরা বাসাতে ঢুকছি। ঢোকার পর ওনারা সবাই খুব ভালো একটা সারপ্রাইজ হয়েছে। সারপ্রাইজ হওয়ার পর আমরা ওইখানে একটু বসে রেস্ট করতেছিলাম। মামাও আমাদের সাথে ছিল। আমরা বসে রেস্ট কইরা আন্টিদের বাসায় খাওয়া দাওয়া কইরা বের হইতে হইতে পুরো সকাল হয়ে গেছে। সকালবেলা এখন আমরা আমাদের গ্রামের বাসা হামসাদির উদ্দেশ্যে রওনা দিতেছি। এখন আমরা মিরপুর থেকে বের হইয়া আমরা এখন সোজাসুজি চলে আসবো সোনারগাঁও থেকে। বাপ্পির শ্বশুর বাড়ি ছিল মিরপুরে, আমরা এয়ারপোর্ট থেকে সরাসরি মিরপুরে গেছিলাম। বাপ্পি বলতেছিল খুব টায়ার্ড, একটু আমি ঘুমাই নেই, তোরা থাক।
তো বাপিও ঘুমাইতেছিল, আমাদের আলামিন ভাইও একটু ঝিমাইতেছিল ঘুমের জন্য। আমিও ঝিমঝিম ভাবই ছিল, সারা রাত্র নির্ঘুম কাটাইছি সবাই, খুবই ঘুম ঘুম চোখে। আমরা চলে আসলাম আমাদের চৈতি গার্মেন্টসের সামনে। চৈতি গার্মেন্টসের সামনে আইসা আমার শ্রমিক ভাইদেরা ঢুকতেছিল, তখন 8টা বাজে সকাল। ভিতরে তো খুব ভালো জ্যাম ছিল। আস্তে আস্তে আমরা যানজট পার হইয়া আমরা এখন পড়ছি জামে। অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ লাগছে, আমাদের খুব বিরক্ত লাগতেছিল। আবার আমাদের গাড়ির মধ্যে একটা সাইকেলও লাগাই দিছিল। তারপর আমরা চলে এসেছি আমাদের গ্রামে হামসাদিতে। অলরেডি আমরা ঢুকে গেছি। হামসাদিতে ঢোকার পর আমরা আমাদের পরিচিত এলাকার রাস্তা দিয়া আঁকাবাঁকা পথে গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের মসজিদের সামনে দিয়া, আমাদের পূর্বপাড়া মসজিদের সামনে দিয়া চলে আসলাম আস্তে আস্তে আমাদের বাসায়।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবি।
সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমরা সবাই চলে আসলাম ব্যাগট্যাগ নামায়া, সবাই দোয়া করবেন।